আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি একটি চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি, কথাগুলো সবাই শুনে যাবেন। হাজারো বাবার হাতে ফসকা পড়ে যায় তার মেয়ের কাপড় জোগাতে, আর সে সেইখানে চোদ্দোই ফেব্রুয়ারির দিন হাজারো মেয়ে কাপড় খুলেছে তার ভালোবাসার প্রমাণ দিতে। ওহে নারী, তুমি যদি বুঝতে বাবার কষ্ট, তাহলে কখনোই কাপড় খুলে করতে না তোমার শরীর নষ্ট। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবস উপলক্ষে হাজারো মেয়ে ধর্ষণের শিকার হয়। নারী মা, নারী বোন, নারী মেয়ে, নারী জীবন সঙ্গী। আমরা বোনদের উদ্দেশ্য করে বলতেছি, ভালোবাসার জন্য চোদ্দোই ফেব্রুয়ারি লাগে না, সারা জীবন ভালোবাসা যায়। এ আর যে ভালোবাসা জানে সে কোনোদিনই আমাদের আপনার দেহ খোঁজে না। হয়তো আমার পোস্টটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবুও করার কিছু নাই। বোন, তোমরা তোমাদের পরিবার দিকে তাকিয়ে হলেও চোদ্দোই ফেব্রুয়ারিতে কোনো দিবস হতে পারে না, তোমার মনে রাখতে হবে। তুমি একজন মেয়ে, তোমার মান সম্মান তোমার কাছে অনেক দামি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে ছেলে শরীর চায় সে ভালোবাসে না, একশো পার্সেন্ট নিশ্চিত।